আলাইকুম সালামুকুম বিসর্স আপনারা দেখতে খাইকার আমি এখন খালাছড়া মাদ্রাসার সামনে আর বন্যার জলে পুরা রাস্তা ডুবি গেছে আপনারা যে দেখান থেকে আমার এই ভিডিওটা দেখার ভিডিওটা অবশ্যই শেয়ার করবার আমি আস্তে আস্তে আপনার পরে পুরা খালাছড়া টিমুকা পর্যন্ত আমি দেখাই পুরা দৃশ্যটা আপনারা দ্বারা এখন আমার চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিছে না চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিব আৰু ভিডিঅ' এটা শ্বেয়াৰ কৰি দিবা আপোনাৰ ডেপি চাই প্ৰায় হাৰ্টি জল যে যেখান্ত ভিডিওটা ব্যস্তরা ভিডিওটা ফলে শেয়ার করে দিবা যাতে আমার অন্যান্য দর্শক হলে দেখতে হার হয় আমি পুরো খালাচল তিনকার দৃশ্যটা আপনার করে দেখা আস্তে আস্তে আপনারা ব্যস্ত থাকুন খবর পালা নেই ગાળી લઈ તો ફાંસી ગો છી તમ ભીડિટા ભીડિટ શકુવા પૂરા દ્રશ્યટર ખાલાચલા બજારો আপনারা দ্বারা আমার এই ভিডিওটা দেখুন ভিডিওটা দেখার পেলে শেয়ার করে দিব আমি আপনার করে পুরা আটি আটি আপনার করে দেখাই আর পুরো দৃশ্যটা কি অবস্থা হয়েছে আর কালকে জল কমি গেছিলো আজকে আবার বাড়ি গেছে আপনারা দেখতে ভাইবেন এই কারণে খেলাখুলা মাদ্রাসার একটা বডিঙ্গ রাস্তা আর দোকানের অবস্থা দেখতে ভাই যা দোকান প্রায় কমের মতো জল হইছে তো দেখায় কি অবস্থা আপনার দরে আমি সম্পূর্ণ দৃশ্যটা দেখাই আর অবশ্যই আমার এই ভিডিওটা দেখবা দেখো বাচ্চার কি হয়তো গাড়ি ফাঁসি না যারা দৈত্রা আপনারা যারা আমার ভিডিওটা দেখুন ভিডিওটা ফইলা দেখার শেয়ার করবা খালি আর দেখেন এখন মানুষ কিলা কষ্ট করি যাইতরা ভালকে এই জায়গাত জল বাড়িয়ে আবার কমে গেছিল কিন্তু আজকে দেখা যাক জল আবার বাড়ি গেছে আর দেখুন পুরা দোকানের উফরে উঠে গেছে ভিতরে জল প্রায় আমি আপনার তোরে দেখাই আর এই দোকানের একটা দৃশ্য দেখুন শুধু একটা বাচ্চা এখানে বইয়া বিস্কুট আর আর পুরো দোকানের ভিতরে জল ডুকছে দেখুন এখানে মাছ ধরা চলের খালাস ধরা মসজিদর বর্তমানে আমি আসি আপনারা যে দেখান থেকে আমার এই ভিডিওটা দেখ ভিডিওটা পেয়ার করবা দেখেন পুরা অবস্থা শীত উইছে এই জায়গা আপনারা যে কোনো সময় আমার এই ভিডিওটি দেখেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবা আর জলৰ স্পীড জেঠৰাণী জানো বৰ্তমানে আমি আহি গৈছে কালাচোৰা পুৰা তিমুকাৰ মধ্য পূৰা বজাৰৰ এই অৱস্থা আপোনাৰ দেখা নাই এটা দোকানৰ পুৰা দৰ্জা বাং দিয়া গেছেকীয়া নহলৰ যোগে পূৰা জল ডুপেৰ আমি বাজারের তিনটার প্রায় দৃশ্যটা আপনি করে আমি দেখাই আর আপনারা দেখতে থাকুন এইখানে দেখো মাছর জালও বিক্রি করা হওয়ার আপনারা যে এখান থেকে এই আমার ভিডিওটা ব্যস্ত ভিডিওটা পড়লে শেয়ার করে দিবা আর এখানে দহন বাগানের রাস্তা এটা আর পুরা জল আর জল আর খালাথলা থানার রাস্তা অফলাইন করে আমি দেখাই আর দেখাই রাশিন বিক্রি করার আর আমি বাগানের রাস্তার দিকে একটু দেখি অফলাইন করে পুরা দৃশ্যটা দেখাইম আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে তখন ভিডিওটা পেয়ার করে দিবা আর খালাথলা বাজারের একটা দোকানের অবস্থা দেখায়নি আপনারা কিটা অবস্থা হয়েছে কোনো ৰকম লাইন দোকান খুলিয়া পোৱাত এতিয়া খেলাচোলা বজাৰ আমাৰ চাই এতিয়া বাগানৰ ৰাস্তা দেউতান থাকে আমাৰ এই ভিডিঅ' এটা দেশৰ ভিডিঅ' এটা অৱশ্যে শ্বেয়াৰ কৰোৱা আর পুরা দৃশ্যটা আপনারা দেখো অনেকদরে আমি পুরা দৃশ্যটা আমি দেখাই আর দেখাই কি অবস্থা হয়েছে কালাতলা নসিংপুর বাগানোর রাস্তা আর দোকানের ভিতরে জল দেখাই এই দোকানের ভিতরে পুরা জল কি অবস্থা আমি আর সামনে দি যাই না